নমস্কার, সব ঘরোয়া উপকরণ দিয়ে আজ আমি বানিয়ে দেখাবো দেশি ছোলার সুস্বাদু কাটলেট, যেটা স্বাস্থ্যকর ও বানানোর পদ্ধতিও খুব সহজ ও সরল। চলুন সুস্বাদু ও মজাদার কাটলেট রেসিপিটি এবার শুরু করা যাক। এই কাটলেটটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি ধনেপাতা, পেঁয়াজ, গাজর, টমেটো ও আদা। সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে আমি ছোট ছোট আকারে এখানে কেটে নিচ্ছি। এই কাটলেটটি বানানোর জন্য আমি আগের দিনে কিছু গোটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সি জারে আগের দিনে ভেজানো গোটা ছোলা ও সাথে কিছু আদার টুকরো দিয়ে পিষে নেব। এখানে ছোলাটাকে আমরা একদম মিহি করে বাটবো না, একটু দানা দানা করে বাটবো। একটা বাটি নিয়ে তাতে নিয়ে নিচ্ছি পেশানো ছোলার ডাল ও আগে থেকে সিদ্ধ করে রাখা দু টুকরো আলু, আর নিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রাখা সবজিগুলো। এবার এগুলোকে পরিমাণ মতো লবণ ও জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে জলের ব্যবহার অবশ্যই করবেন। দেখুন আমার আলুগুলো একদম পুরোপুরি মাখা হয়ে এসেছে। অন্যদিকে বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে তাতে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তাই স্বাদ মতো লবণ দিয়ে আমি আর একবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার কাটলেট বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এখানে তেলটাকে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ছোলার পুরটাকে দুই হাতে তালুর সাহায্যে কাটলেটে শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আপনাদের শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে গোলও বানাতে পারেন। এবার এটাকে ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে এগুলোকে খুব কম তেলে ও মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, তাতে এগুলো লেগে যেতে পারে।
এখানে আমি কাটলেটটাকে লো মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভেজে নেব, তাতে এই কাটলেটগুলো মুচমুচে হবে। কাটলেটটাকে আমাদের দু পিঠই ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না এর কালার চেঞ্জ হচ্ছে আমরা এটাকে ভাজতে থাকব। দেখুন, এর কালারটা এবার ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে এবং এটা প্রায়ই আমাদের ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে আমি এক এক করে তুলে নেব। যখন চায়ের সঙ্গে কিছু হালকা ফুলকা খেতে ইচ্ছে করে তখন এই কাটলেটটা বানিয়ে আপনারা খেতে পারেন। এখন আমার কাটলেটগুলো সব রেডি হয়ে এসেছে। এখন এগুলোকে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে দিচ্ছি ঠিক এভাবে। আপনারা চাইলে এটাকে ধনেপাতার চাটনি দিয়েও খেতে পারেন। দেখুন, কাটলেটের উপরটা কতটা ক্রিস্পি আর ভিতরটা কতটা সফট হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।